এই পোলা পাতার এমন করস কে রে?
ও মারতাছে।
আজকে কি
জুলাপাতি কত খড়ি টুকাইছো তাবাসুম? মাশাআল্লাহ, পা ব্যথা হয়ে গেল।
এই জায়গায় জিনিস রকি আবার শুদ্ধ কথা বলে।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম এই গোধূলি বিকেলে একটু চা খাওয়ার জন্য। তো আজকে হচ্ছে ছোটখাটো চা পিকনিক।
জাল ধরাইলাম।
খাওয়া দাওয়া। এখানে পাতি আছে, চিনি, দুধ, আর এইদিকে বড় আপু চুলা ধরাচ্ছে, আর ওইদিকে ছোটরা সব খেলতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। এই পাশে কেউ ফুটবল, আবার কেউ ব্যাডমিন্টন খেলতেছে। সবাই খুব আনন্দিত। একদম শেষ মুহূর্তে, বিকেলের শেষ মুহূর্তে চা খাবে। এই পুচকুর দল, সরিষা ফুল কে ছিঁড়ছ? আসুম, আজকে তো চা পিকনিক হইতেছে, তোমার অনুভূতি কি?
অনেক ভালো।
হ্যাঁ, দারুণ জিনিস না চা পিকনিক, তাই না?
ইয়া গোলাপ ফুলের চা বানাইলাম।
না, ও দুই হাজার মেবি দুই হাজার ইয়ে খাওয়া হয়েছিল তেইশে। আজকে আমরা নর্মাল চাই খাবো। এই যে কেউ কিন্তু ক্ষতি করো না প্লিজ, এই ফুলগুলা কেউ ছিঁড়ো না, আর যাই করো, এগুলা কিন্তু সৌন্দর্য। আর এই যে যার ক্ষেত না দেখলে পরে সবাই পিটাইবো।
বাবার একটু কর।
এই গরু আছে।
হ্যাঁ বাবা, লবণ না দিলে ভালো লাগে না।
বট্টু কসকারে লবণ দিয়ে দিলাম একটু।
এই
ওইদিকে চা বানানো হচ্ছে, অনেক মানুষ। এইদিকে একটু আসলাম।
না
তখন জাল কো
লাগবে এখন।
তোমার ভাই বোন দিকে
আয় আয় সব লাইন ধরে বসো, চা খাইতে হইলে লাইন ধরে বসো, বেশি গ্যাদারিং করতেছো তোমরা, বসো বসো।
এই
আয় সবাই বয়, বলদের দল দিয়া। হুম হুম লাগতেছে কি মিঠাই, তাই না?
অর্পা লাইট দেন, সেই কালারটা হইছে দেখ না,
হুম একটু ঠান্ডা করে নিলে না
ওইসে ঠান্ডা করবা যখন দিবি তো একটু গুটনা বেশি করে দেন।
লাগে যে সূর্যের আলো পড়ছে তোমার ক্যামেরার ইয়ে পাশে। হুম হুম সোনামণিরা কিন্তু আকল বিকল, একবারে গোধূলি বিকেলের শেষ প্রান্তে সন্ধ্যা গনিয়ে গেছে।
কাটিং
এখন আর কি চাটা খাইতে সেই লাগবো শীতের বিকেলে। কালারটা হচ্ছে সেই, মাশাআল্লাহ, কালারটা একদম পারফেক্ট।
গেলাম রে খালা।
আসল কথা কি, পিকনিক কিংবা ঝোলাপাতি সবকিছুই মজা, তাই না অর্পা?
আমার বেশি দিও অনেক।
মাশাআল্লাহ, চা টেস্ট করার ইটা হইছে, পাত্র রয়েছে ভালো,
শেষ। আরে
গরম গরম চা।
মাশাআল্লাহ। মুরব্বি তো দেখাই পারি না, মুরব্বি দে দে
এই যে ওটা নে। আর কেরা বাকি আছে? ওই যে ভাবি রে দে। তোর মা তোর মা মহব্বত করে কইলো জামাই জন জামাই জো না। এই পোলা পাতার এমন করস কে রে?
ও মারতাছে।
আজকে কই কি রনির বউ ডাক পারতাছে না,
ঝুলাপাতি কেউ আর জানি উপরে পড়ে না, বুঝছা? আস্তে ধীরে খাইবা, আর গরম, ঠিক আছে?
পাও চাপা রাখি, আমরা পাই না
ওই আমার বাস্তি পড়েছে দেখিস টিভিতে।
পাও চাপাও, বাস্তিরে ঠান্ডা হইলে দিতে হইব একদম। এটা কিন্তু গরম জিনিস, ঠিক আছে? সবাই একদম নিরিবিলিতে খাইবা।
দুইটা।
চা পিকনিক।
ওই এটা কেমন সাদা হয়ে গেছে।
হ্যাঁ নি মুখে খুদা খুদা অর্পা নে,
ও আমারটা ওখানে দিয়ে দিবি, আমারটা ফেলে দিয়ে
বাবুর চিড়ে দে, বাবুর চিড়ে দে, দাও একটা দাও,
ফারজানার দে, ওই যে ইয়ে রে দে, ফারজানার দে।
নাও।
হ্যাঁ আমার একটা পোকা শুদ্ধ দেন।
ওরা এলে বিস্কিট মনে করে খাও।
গরম তো আছে ভালোই রে।
নিপা কই? নিপা
আনন্দ নিষেধ তো না, খান তো চা তো রইছে কত, তাহলে তুই সমাজ ছাড়া হয়ে যাবি।
পরে
নাম কাটে দিবি, নাম কাটে দিবি। ওই যে আই নেন আতেস আপনার কেমনে দিম তোর আব্বা দেখ পানি গা হয়ে যায়।
তোর বোনের জিবলা ওই আর জিবলা পরে দেবো।
ওই যে নাই নাই তো নাই না
কিসমত আছে
আবার আমি যাবে লাগছে গেলাম।
কি দে মাটির চুলা চাটা শেষ।
আয় ভাবি ফারদিন গরম না?
নো।
ভিভো অনেক মজা, মিষ্টি অনেক।
ফার্স্ট টাইম খাইলাম মনে হয় চা পিকনিক একদম।
এটা ধরো, হাতে ধরো, হাতে ধরো।